হ্যাঁ, অনেক সময় সেলসম্যানশিপের উপর অনেক কিছু নির্ভর করে। অনেকটা হার্ড লাইনের কথা বলেই বিক্রি করলো, যাও কিনবে না, এত সস্তা, এরকম আর কি, লাইক that হয় এটা। কারণ এদের এখানে বিক্রি করতে হবে, দাবাকে বেশ নাই আর বিক্রি করতে হবে, নইলে তো চলবে না। তো এরা টুরিস্টদের উপর নির্ভর করে, তো টুরিস্ট হাত থেকে যেন ছুটে না যায়। এই এবং এই দোকানগুলি না, এগুলি কিন্তু আসলে আবার রাতের বেলা কিচ্ছু থাকবে না, 12টা 1টার সময় এই সবগুলি কিন্তু খুলে ফেলা হবে, আবার কালকে সকালে 10টা 11টার দিকে তৈরি করা হবে। এটা হংকংয়ের সরকারি নিয়ম, এইভাবে থাকতে পারবে না রাতভর না, এগুলি সব টেম্পোরারি। এগুলি সব আমি যদি রাতে কোনোদিন এসে দেখাই, কারণ এভাবে একটু মুশকিল আমার জন্য আসা, ব্যস্ত থাকতে হয় না বিভিন্ন কাজে। সো রাতে আমরা দেখব যে এই জায়গাগুলি, এই যে দেখুন, এই যে এই স্পেসটা খালি, এখানে 513, 511, 509, এগুলি কিন্তু এই যে দাগানো না, এটা সরকারি কিন্তু বরাদ্দের জায়গা। সো এখানে দোকান তারা হয়তো আজকে খোলেনি, কিন্তু এই যে দেখুন, এই যে রডগুলি, এই রডগুলি কিন্তু তারা রেখে দিয়েছে। এগুলি থেকে কিন্তু এই স্ট্রাকচার বানিয়ে এই যে ট্রিপলগুলি আছে বা কি বলে তাঁবুর মতো, এগুলি দিয়ে বানানো হয়। তো তার মানে হচ্ছে টেম্পোরারি, রাত্রে চলে যায়, আবার সকালে পরবর্তী দিন আসে, এটা নিয়ম। এমন না যে আরে বারবার কেন করবে বেচারা, সেটা না, কিন্তু এমন কিন্তু কিছু নেই। যেটা আছে সেটা হচ্ছে যে নিয়ম, স্ট্রিক্ট নিয়ম। এবং এই যে জিনিসগুলি, এগুলি কিন্তু খুবই নর্মাল মার্কেটে পাওয়া যায় না। এই ট্যুরিস্টদের জন্য রকমারি, চক্কা বক্কা, কালারফুল। হ্যাঁ, ট্যুরিস্ট তো নতুন একটা জায়গায় এসে নতুন যেটা ভালো লাগে সেটাই কিনে নেয়, এই আর কি। এই জিনিসগুলি আসলে কিন্তু আমরা লোকালি আমরা কিন্তু অতটা কিনি না, কারণ এগুলি সুভেনিয়ার হিসেবে ব্যবহৃত হয়। যাক, এনাফ অ্যাবাউট that, এর ব্যাপারে অনেক কিছু বললাম। এটা কিন্তু একটা বিশেষত্ব। এবং এখানে কিন্তু অনেক ইন্ডিয়ান পাকিস্তানিরাও কাজ করে, এটা হার্ড জব, এবং তাদের বেতনও কিন্তু অনেক হয়, 14-15 হাজার, 20,000 ডলার। শুধু দোকানটা খুলে নেবে, খুলে এখানে কিছু দোকান আছে, এই যে পেছনের দিকে যে দোকান, কিছু দোকান আছে যেগুলির মধ্যে আসলে এই জিনিসগুলি রাখা হয়। এই যেমন 1101 অ্যালটেড নাম্বার।